সারা পৃথিবীতে বিশিষ্ট কোরআন সুন্নাহর ওলামায়ে কেরাম, তাদের এক নম্বর হচ্ছেন আল্লামা সামাহাতুশ শেখ ইমাম আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি। এবং ইদারাতুল বহুস আল ইলমিয়া ওয়াল ইফতা ওয়াদ দাওয়া ওয়াল ইরশাদ যখন ছিল বা দারুল ইফতা, তখন তার প্রধান তিনি ছিলেন। নম্বরে। দুই নম্বরে মুহাদ্দিস, বর্তমান যুগের অদ্বিতীয় মুহাদ্দিস আল্লামা ইমাম মুহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানী। তিন নম্বরে আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন।
মোটামুটি সবগুলো নিয়েই আমরা আলোচনা করব যে আরবের আলেমদের দৃষ্টিভঙ্গি কি ছিল। যে এক নম্বরে শেখ Bin Baz বলা হয় যে উনি নাকি তাবলীগের বিরোধিতা করছেন, দুই নম্বরে এরকম শেখ নাসিরউদ্দিন আলবানী, শেখ সালেহ আল উসাইমিন, এরকম বিভিন্ন আলেমদের নাম নিয়ে বলা হয় যে তারা বিরোধিতা করেছেন আর অপব্যাখ্যা করা হয়। আমরা ইনশাআল্লাহ এগুলি এখন দেখাবো যে তাবলীগে আরবের আলেমদের নামে যেগুলো অপব্যাখ্যা ছাড়া আর কিছুই না, বরং তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাবলীগ জামাতের সাথে নিজেদের বিবেককে সংযুক্ত রেখেছেন এবং যারা আছেন তাদেরকে, যারা তাদের বিরোধিতা করছেন তাদেরকে খুব ভালোভাবে শাসিয়ে ঠিক করে দিয়েছেন। বর্তমান যেমন যে কিছু মদিনা ইউনিভার্সিটি থেকেই পড়া, রিসার্চ করছে, নাইলে এইটা করছে সেটা করছে, নামের শেষে মাদানি লাগানো দরকার লাগাইছে, আর নামের আগে যেহেতু শায়েখ লাগানো দরকার সেটাও লাগাইছে, আর তাবলীগ জামাত সম্পর্কে মিথ্যা কথা বলে প্রকাশ করতেছে, প্রচার করতেছে, সাধারণ মানুষকে গোমরা করতেছে, এরকম কিছু লোক শেখ Bin Baz রহমতুল্লাহ আশেপাশে সে সময় ছিল যারা তাবলীগ জামাত সম্পর্কে তার কান ভারী করেছে।
এক নম্বর আলেম এই জামানার ইমাম আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজের কথা। তাবলীগ মানে tablig jamat আল মারুফা প্রসিদ্ধ যে আল হিন্দিয়া মানে ইন্ডিয়ান জামাত, আল হিন্দি ইনদাহুম খোরাফা, তাদের কাছে বহু, তাদের নিকটে বা তাদের আকীদায় বহু কুসংস্কার রয়েছে। ইনদাহুম বাযুল বিদআ ওয়াশ শিরকিয়াত, এবং তাদের কাছে কি রয়েছে, বেশ কিছু বিদাত রয়েছে, ওয়াশ শিরকিয়াত এবং শিরকও রয়েছে। প্রচলিত যে ইলিয়াসি তবলীগের তবলীগ, একে কি বললেন তিনি? আল মাযহাবুল বাতিল।
শেখ Bin Baz রহিমাহুল্লাহ বলতেছেন, অনেক খোঁজ খবর নেওয়ার পর বর্তমানে আমরা এ ব্যাপারে সুনিশ্চিত হয়েছি যে আমাদেরকে তাবলীগ জামাতের পাশে দাঁড়াতে হবে।
নজদবাসী আরও অন্যান্য যারা তাবলীগী জামাতের সহিত সময় লাগিয়েছেন তাদের কাছ থেকে মুতাওয়াতিরভাবে এই কথাই পৌঁছেছে যে তাদের মধ্যে নম্রতা, হক গ্রহণের আবেগ, আল্লাহর প্রতি দাওয়াত দানের ধৈর্যশীলতা ও দ্বীনের রাস্তায় মেহনত ও কষ্ট স্বীকার করা ইত্যাদি গুণ পাওয়া যায়। শেখ Bin Baz রাহিমাহুল্লাহ বলছেন যে আমাদেরকে তাবলীগ জামাতের পাশে দাঁড়াতে হবে, আর এই কিছু নাম খোয়াস্তে মাদানী বলতেছে আমাদেরকে তাবলীগ জামাতের বিপক্ষে কথা বলতে হবে। আবার এর জন্য দলিল হিসেবে শেখ Bin Baz রহমতুল্লাহর মত উল্লেখ করে। এবার তাহলে বুঝেন আসলে এদের মাকসাদ বা উদ্দেশ্য কি। এই তথাকথিত কিছু শায়েখদের জন্যই এখন যে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে যে তারা আলেমদের নামে এক তো অপব্যাখ্যা করেন এবং মানুষদেরকে সৌদি আরবের ওলামাদের নাম দিয়ে তবলিগের বিরুদ্ধে উস্কে দেয়। আর সাধারণ মানুষ, আমি নিজেও এরকম কিছু মানুষকে দেখেছি যারা শুধুমাত্র এই যে সৌদি আরবের আলেমরা তবলিগের বিরোধিতা করে, আর এই জন্য সে তাবলিগের থেকে তবলিগের ব্যাপারে একটু কনফিউজ হয়ে গেছেন। তো আমরাও এই জন্য জিম্মাদারি হিসেবেই এটা দেখাতে চাচ্ছি যে তারা কীভাবে মানুষের নামে বিভ্রান্তি, মানুষের নামে মিথ্যা কথা বলে বিভ্রান্ত ছড়াচ্ছে। তো শেখ আব্দুল আজিজ আবদুল্লাহ Bin Baz, তারপর ইনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন, এনার আসলে tablig jamat সম্পর্কে এর আসল মত কি, ওনার 6টা পত্র উল্লেখ করব আমরা ইনশাআল্লাহ। তো 6টা পত্রর দ্বারা ওনার বোঝা যাবে আসলে ওনার মত কি ছিল। এরপরে সৌদি আরবের শেখ Bin Baz রহমতুল্লাহর আগে যিনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন, এরও আগে যে শেখ আলে ইব্রাহিম আলে শেখ, তার একটা পত্র উল্লেখ করব। এই পত্রটা তো শেখ Bin Baz রহমতুল্লাহ অনেকের কাছে তবলিগ সম্পর্কে যারা জানতে চেয়েছেন অনেকের কাছে এই পত্রটা শেখ Bin Baz রহমতুল্লাহ দিয়েছেন। এছাড়া শেখ আবু বকর আল জাজায়েরি বিশিষ্ট সালাফি আলেম, মসজিদ নববীর মুআল্লিম ছিলেন। তো ওনার tablig jamat সম্পর্কে ওনার একটা ভিন্ন পুস্তিকায় আছেন বা রিসালা আছেন যে আল কাউনুল বালিক ফি জামায়াতি তাবলীগ, ওইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ অংশ এখানে উল্লেখ করবো ইনশাআল্লাহ। এছাড়া যে এই পুস্তিকাটা সম্পর্ক শেখ Bin Baz রহমতুল্লাহ অনেককে এই পুস্তিকার পড়ার ব্যাপারে রেফারেন্স দিয়েছেন। এছাড়া ইউসুফ ইসা মালাহি এনার একটা পুস্তিকা রয়েছেন, এই পুস্তিকা সম্পর্কেও শেখ Bin Baz রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে চিঠি লেখা হলে উনি এই পুস্তিকা পড়তে বলেন তাবলীগ জামাত সম্পর্কে। মোটামুটি সবগুলো নিয়েই আমরা আলোচনা করব যে আরবের আলেমদের দৃষ্টিভঙ্গি কী ছিল। যে এক নম্বরে শেখ Bin Baz বলা হয় যে উনি নাকি তাবলীগের বিরোধিতা করছেন, দুই নম্বরে এরকম শেখ নাসিরুদ্দিন আলবানী, শেখ সালেহ আল উসাইমিন, এরকম বিভিন্ন আলেমদের নাম নিয়ে বলা হয় যে তারা বিরোধিতা করেছেন আর অপব্যাখ্যা করা হয়। আমরা ইনশাআল্লাহ এগুলি এখন দেখাবো যে তাবলীগে আরবের আলেমদের নামে যেগুলো অপব্যাখ্যা ছাড়া আর কিছুই না, বরং তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাবলীগ জামাতের সাথে নিজেদের বিবেককে সংযুক্ত রেখেছেন এবং যারা আছেন তাদেরকে, যারা তাদের বিরোধিতা করছেন তাদেরকে খুব ভালোভাবে শাসিয়ে ঠিক করে দিয়েছেন। তো এবার আমরা আপনাদের কাছে শেখ Bin Baz রহমাতুল্লাহর একের পর এক পত্র উল্লেখ করবো ইনশাআল্লাহ। শেখ Bin Baz রহমাতুল্লাহ তাবলীগ জামাত সম্পর্কে 6টি পত্র উল্লেখ করব। প্রথম পত্রটি হলো শেখ Bin Baz রহমাতুল্লাহর পক্ষ থেকে সম্মানিত ডক্টর মোহাম্মদ তাকিউদ্দিন আল হেলালি রহমাতুল্লাহর নিকট। তাকিউদ্দিন আল হেলালি রহমাতুল্লাহ তাবলীগ জামাত সম্পর্কে শেখ Bin Baz রহমাতুল্লাহর কাছে একটি পত্র লিখেছেন, এটা জবাবি পত্র হিসেবে এটি। এই পত্রটি এক পৃষ্ঠারই, আর এটার স্ক্রিনশট এই যে আপনাদের সামনে উল্লেখ করছি, এটা হলো তার স্ক্রিনশট, মূল হাতে লেখার যে স্ক্রিনশট, যেটি মূলত সৌদি আরবের কেন্দ্রীয় ফতোয়া অধিদপ্তর যেটি ও গবেষণা কেন্দ্র, মামলাকাতুল আরবিয়া সৌদিয়া ইদারাতুল বুহুসিল ইলমিয়া ওয়াল ইফতা ওয়াদ দাওয়াতি ওয়াল ইরশাদ। তো এখানে ওনার এই পত্রটি শেখ Bin Baz রহমতুল্লাহর যে জবাবি পত্র, এটি এখানে সংরক্ষিত রয়েছেন। আর এই পত্রের নাম্বার হলো 889/খ অনুবাদিত আর কি। আর তারিখ হলো 10/10/1403 হিজরি। এবার এই পত্রের উল্লেখযোগ্য অংশ আমরা উল্লেখ করছি ইনশাআল্লাহ। যে এই পত্রের মূল অংশ হলো যে সম্মানিত ডক্টর মোহাম্মদ তাকিউদ্দিন আল হিলালি ইনি তাবলীগ জামাত সম্পর্কে শেখ Bin Baz রহমাতুল্লাহর কাছে পত্র লিখছেন যে শেখ Bin Baz রহমাতুল্লাহর আন্ডারে ওনার নিচে এরকম একজন ব্যক্তি ছিলেন যার নাম হলো আহমদ আল মুহানি। উনি তাবলীগে বের হওয়ার কারণে শেখ Bin Baz রহমাতুল্লাহ আলাইহি ওনার বেতন ভাতা বন্ধ করে দিয়েছিলেন। তো এই আহমদ আল মুহানি ইনি তাবলীগে যাওয়ার কারণে যেহেতু বেতন ভাতা বন্ধ করে দিয়েছেন, তো তাকিউদ্দিন আল হেলালি সাহেব এমনি ব্যক্তিগতভাবেও তাবলীগের বিপক্ষে কিছু কথাবার্তা ওনার দিলে ছিল। সাথে সাথে উনি এটাকে উল্লেখ করে দিয়েছেন যে আপনি তার বেতন ভাতা বন্ধ করে দিয়েছেন এবং উনি তাবলীগের বিপক্ষেও একটা দলিল পেশ করেছেন। তো এরপরে শেখ Bin Baz রহমতুল্লাহ আলাইহি তাবলীগ জামাত সম্পর্কে এই পত্র পাওয়ার পরে অনেক খোঁজ খবর নেওয়ার পরে শেখ Bin Baz রহমতুল্লাহ বলতেছেন এই তাকিউদ্দিন হেলালি জবাবি পত্র হিসাবে যে এখন আমার অভিমত অভিব্যক্ত করতেছি, আপনি ভাই আহমদ বুহানির বেতন ভাতা যা আপনার মাধ্যমে আমি তাকে দিতাম পূর্বের নিয়মে চালু রাখবেন। কারণ যেহেতু বন্ধ করে দিছিল, তো এখন উনি যখন শুনছেন তাবলীগ জামাতের আসল হাকিকত, আগে তো ওনার কান ভারী করছেন। এই ধরনের বর্তমান যেমন এই যে কিছু মদিনা ইউনিভার্সিটি থেকেই পড়া, লিসেন্স করছে, নাইলে এইটা করছে সেটা করছে, নামের শেষে মাদানি লাগানো দরকার লাগাইছে, আর নামের আগে যেহেতু শায়েখ খাত লাগানো দরকার সেটাও লাগাইছে, আর তাবলীগ জামাত সম্পর্কে মিথ্যা কথা বলে প্রকাশ করতেছে, প্রচার করতেছে, সাধারণ মানুষকে গোমরা করতেছে। এরকম কিছু লোক শেখ Bin Baz রহমতুল্লাহ আশেপাশে সে সময় ছিল যারা তাবলীগ জামাত সম্পর্কে তার কান ভারী করছে। এরপরে শেখ Bin Baz রহমতুল্লাহ তাবলীগ জামাত সম্পর্কে আশপাশের মানুষ থেকে খবর নিয়ে যেটা পাইছে সেটা তাকে বলতেছে, যে পাওয়ার পরে বলতেছে যে আপনি তার বেতন ভাতা জারি করে দিবেন আর কি, কারণ তাবলিগে তার বের হওয়াটা নিন্দনীয় সফরের অন্তর্ভুক্ত নয়, কারণ তারা আল্লাহর দ্বীনের প্রতি আহ্বানের জন্য শহরে শহরে ও গ্রামগঞ্জে ঘুরে বেড়ায় আর ছোট বড় সকল জনসাধারণের সাথে সাক্ষাৎ করে থাকে। বাংলাদেশ ও অন্যান্য দেশে তাদের যে ইজতেমা হয় তাতে ছোট বড় সব লোক শরিক হয়ে থাকে। গত বছর বাংলাদেশের ইজতেমা শরিক হওয়ার জন্য যাদেরকে পাঠিয়েছিলাম তাদের মধ্যে বিশ্বস্ত মাশায়েখরা আমাদের এই খবর দিয়েছে। এই একটু আগে বর্ণনা করছি যে বাংলাদেশের ইজতেমা সম্পর্কে মাশায়েখরা বলতে মদিনা ইউনিভার্সিটির দুই ওস্তাদ ওনারা গিয়েছিলেন, যে রিপোর্ট জমা দিয়েছেন, তো ওই মাশায়েখরা এটা বর্ণনা করছেন, উনি সেটার কথাই বলতেছেন যে তাবলীগ জামাতের ছোট বড় সকল জনসাধারণ সাক্ষাৎ করে থাকে, বাংলাদেশ ও অন্যান্য দেশের তাদের যে সকল ইজতেমা হয় তাতে ছোট বড় সব লোক শরিক হয়ে থাকে। গত বছর বাংলাদেশের ইজতেমা শরিক হওয়ার জন্য যাদেরকে পাঠিয়েছিলাম তাদের মধ্যে বিশ্বস্ত মাশায়েখরা আমাদের এ খবর দিয়েছেন। তো এই হলো ওনার কাছে পত্র। বাকি এখানে আরও একটা ঘটনা আছে যে তাকিউদ্দিন আল হিলালি তাবলীগ জামাতের বিরোধিতার জন্য একটা দলিল পেশ করছেন, সেই দলিলকে রিফিউট করছেন শেখ Bin Baz রহমতুল্লাহ নিজে ব্যক্তিগতভাবে। উনি বলতেছেন যে আপনি তাদের খুরুজের নিন্দার জন্য, অর্থাৎ শেখ Bin Baz রহমতুল্লাহ তাকিউদ্দিন আল হিলালি ওনারকে উদ্দেশ্য করে বলতেছেন যে আপনি তাদের খুরুজের নিন্দার জন্য যে দলিল দিয়েছেন, যে হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ যা উল্লেখ করেছেন, যারা শুধু পৃথিবীতে ঘুরে বেড়ানোকে অথবা পাহাড়ে, গুহায় ও নির্জন জঙ্গলে ইবাদত করাকে উত্তম বলে মনে করে, তাদের অবস্থা তাবলীগীদের উপর প্রতীয়মান হয়। আপনার এই দলিল ঠিক নয়। অর্থাৎ ইবনে কাসির রহমাতুল্লাহের ওই কথা দিয়ে যে আপনি বললেন যে নির্জন নির্জন ঘুরে বেড়ায়, এদের সম্পর্কে শরীয়তে যে একটা ভিন্ন বিপরীত কথা আছে, তো এটা যে তবলিগের উপরে খাটাইতে গেছেন এটা ঠিক না। এটা শেখ Bin Baz রহমাতুল্লাহ তাকিউদ্দিন হিলালিকে ঠিক করে দিচ্ছেন, কারণ তাবলিগীদের অবস্থা তার বিপরীত আর তাদের আমলও তার বিপরীত। তো আচ্ছা দেখেন, তো এইখান থেকে বোঝা যায় শেখ Bin Baz রহমতুল্লাহ শেষ মত কী ছিল। কারণ শেখ Bin Baz রহমতুল্লাহ প্রথমে তার কান ভারী করার কারণে সে আহমদ মহানির ওনার বেতন ভাতা বন্ধ করে দিয়েছেন, পরবর্তীতে খবর নেওয়ার পরে আবার বেতন ভাতা চালু করেছেন, সাথে সাথে তার তাকিউদ্দিন হিলালি তবলিগের বিরোধিতা করে ইবনে কাসির রহমাতুল্লাহর একটা মত উল্লেখ করছেন, সেটাকেও রিফিউট করছেন যে তাবলীগ জামাতের পক্ষে কথা বলার দ্বারা। তো এই গেল হলো শেখ Bin Baz রহমাতুল্লাহ একটি পত্র।